নিয়ামতপুরে বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী ও আনন্দ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম। ADP বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। সারা দেশের ন্যায় নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেল 4 ঘটিকায় নিয়ামতপুর হাই স্কুল মাঠ থেকে আনন্দ র্যালিটি নিয়ামতপুরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে আবার হাই স্কুল মাঠে এসে শেষ হয়। নিয়ামতপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক শামীম রেজা চৌধুরী বাদশার সভাপতিত্বে নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসানের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য নিয়ামতপুর উপজেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা মণ্ডলের সদস্য ইঞ্জিনিয়ার খালেদ হাসান ফাহিম। আরও উপস্থিত ছিলেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি ১ নং হাজীনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, সাপাহার সরকারি কলেজের সাবেক ভিপি আমিনুল ইসলাম, নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি শফিকুল ইসলাম, নিয়ামতপুর উপজেলা বিএনপির সদস্য নুরুল হুদা, নিয়ামতপুর উপজেলা বিএনপির অন্যতম সদস্য আশরাফ আলী, নিয়ামতপুর উপজেলা বিএনপির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক আব্দুল মান্নান, নিয়ামতপুর উপজেলা বিএনপির অন্যতম সদস্য বদিউজ্জামান বদি, নিয়ামতপুর উপজেলা বিএনপির কৃষি বিষয়ক সম্পাদক ও বিআরডিবি চেয়ারম্যান আব্দুর রহমান বাবু, নিয়ামতপুর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক সেকেন্দার আলী, নিয়ামতপুর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক নুরে আলম সুজা, নিয়ামতপুর উপজেলা বিএনপির কোষাধ্যক্ষ তানভীর রহমান, নিয়ামতপুর উপজেলা বিএনপির সদস্য আসাদুজ্জামান বাবু, নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ খলিলুর রহমান, নিয়ামতপুর উপজেলা বিএনপির সদস্য জলিল মেম্বার, নিয়ামতপুর উপজেলা বিএনপির যুব বিষয়ক সম্পাদক মঞ্জুর রহমান, নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম, নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সবুজ চৌধুরী, নিয়ামতপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন কবির মতিন, নিয়ামতপুর উপজেলা যুবদলের সাবেক সহসভাপতি সালাউদ্দিন সিরাজি, নিয়ামতপুর উপজেলা যুবদলের অন্যতম সদস্য মেহেদী হাসান রানা, নিয়ামতপুর উপজেলা যুবদলের অন্যতম সদস্য মাসুদ চৌধুরী, নিয়ামতপুর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সালাউদ্দিন গাজী, নিয়ামতপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নাজমুল হক নাজু, স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল বারী, নিয়ামতপুর সরকারি কলেজের সাবেক অধ্যাপক সুলতান মাহমুদ, নিয়ামতপুর সরকারি কলেজ শাখার ছাত্রদলের সভাপতি বিদ্যুৎ চন্দ্র মাহাতো। এছাড়াও বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। আলোচনা সভার শেষে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের সুস্থতা কামনা ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া অনুষ্ঠিত হয়।
আমাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল, তখন আওয়ামী লীগের সব নেতা, একজনও ছিল না। শেখ মুজিবুরকে অ্যারেস্ট করেছিল, সব নেতা পালে ইন্ডিয়া চলে গেছিল, একজনও কোনো নেতা ছিল না। আমাদের নেতা জিয়াউর রহমান, উনি বিদ্রোহ ঘোষণা করে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, উনি মুক্তিযুদ্ধ করেছিলেন এবং উনি শেখ মুজিবুর ওনাকে খেতাব দিয়েছিলেন এবং উনি দেশ মরা পর্যন্ত দেশকে ভালোবাসতেন, আপ্রাণ উনি দেশকে ভালোবাসতেন এবং উনি সৎ ছিলেন। উনি যখন মারা যায়, ওনার ভাঙা ব্রিফকেস, ওনার ছেঁড়া গেঞ্জি, উনি টাকার প্রতি কখনো লোভ করে নাই। ওনার উদ্দেশ্য ছিল যে বাংলাদেশকে উন্নত করতে হবে। এই পল্লী বিদ্যুৎ উনি তৈরি করে গেছিলেন। যে দুর্ভিক্ষে 74 সালে মারা যায়, উনি সে দেশকে খাদ্যে উদ্বৃত্ত করেছিলেন এবং যত কিছু উন্নয়ন, খাল কাটা, সব কিছু ওনারই ছিল।
বছরের মধ্যে আমরা 1.5 কোটি লোককে চাকরি দেব। কেমন করে দিব আমি জানি না। এটা একটা আমাদের ইলেকশন ম্যানিফেস্টোর মধ্যে আসবে, কিন্তু একটা ভালো লোক পরিবার লোককে আমরা দেশে বিদেশে চাকরি দিয়ে আমরা দেশের উন্নয়ন করব।
আপনাদেরকে অনুরোধ করব যে ষড়যন্ত্র হচ্ছে নির্বাচন নিয়ে, আমরা ষড়যন্ত্র মানি না। আমরা নির্বাচনে জয়ের পথে, আমরা জেতার পথে। এগুলো
সর্বপর্যায়ের নেতা কর্মী ভাই বোনেরা, সকলের প্রতি রইল আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল নিয়ামতপুর উপজেলা শাখার পক্ষ থেকে সালাম, সালামু আলাইকুম। এবং হিন্দু ভাইদের প্রতি রইল নমস্কার। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন মানুষের অনেক রকমের ঋণ থাকে, মানুষের অর্থ টাকা কড়ি ঋণ হলে যে কোনো মূল্য পরিশোধ করা যায়। আজকে 17 বছর আপনারা দুর্দিনে যেভাবে ডাক্তার সালেক চৌধুরীর নেতৃত্বে
সংগ্রামী ভাই বোনেরা আমার, আমি একটা কথা বলতে চাই। এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার মহান ঘোষক, গণতন্ত্রের প্রবক্তা, তার যোগ্য নেত্রী, বারবার তিনবারের নেত্রী, আপসী নেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা, ঠিক কিনা? তাই আগামী দিনে নিয়ামতপুর পোরশা সাভারে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীকে আমরা এমপি হিসাবে দেখতে চাই।
একটি কথা বলতে চাই, নিয়ামতপুর পোরশা সাভারের মধ্যে ডাক্তার সালেক চৌধুরীর কোনো বিকল্প নাই। তাই আমরা আশাবাদী, ইনশাল্লাহ ডাক্তার সালেক চৌধুরী নির্বাচনের কার্ড পাবে এবং আমরা বিপুল ভোটে তাকে জয়যুক্ত করে এই নিয়ামতপুর পোরশার মাটিকে আবারও ভ্রমণ করতে চাই।
ডাক্তার সালেক চৌধুরীর বিকল্প নাই।
এর জন্য আমাদের দলের চেয়ারপারসনের উপর আমাদের মিডিয়া সেল থেকে সাংবাদিকদের মাধ্যমে এটাই আমরা তৃণমূলের নেতাকর্মী বলতে চাই, আরেকবার এই নির্বাচনী এলাকায় ডাক্তার সালেক চৌধুরীকে ধানের শীষ দিয়ে আমাদের মনটাকে ভরে দিয়ে বিগত দিনের মামলাকে ভুলে যেয়ে আমাদের সঙ্গে শক্তিশালী করার জন্য
গড়ে তুলেছিলেন এবং এই দলটি যার হাতে সুরক্ষিত থাকবে আমার মনে হয় তার হাতে দেওয়া উচিত। এবং এই দলটা সেই সুরক্ষিত থাকার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া সেই 91 সাল থেকে ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীর হাতে অর্পিত করেছিলেন। এখন কি দলটি যদি অন্য কারো হাতে যায়, এই দলটি কি সুরক্ষিত থাকবে? দেশ স্বাধীন করা কঠিন নয়, দেশ রক্ষা করাই কঠিন। স্বাধীনতা সহজ, রক্ষা করা কঠিন। এই দলটা খুব পরিশ্রম করে তৈরি করেছিলেন। এই দলটা রক্ষা করার জন্য একটা সঠিক নেতৃত্বের হাতে দেওয়া দরকার। তা আমার মনে হয় ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীর যে সঠিক নেতৃত্ব আর দেখার মতো আমার জানা মতো কেউ নাই।
সাপাহারের রূপকার ডাক্তার সালেক চৌধুরী একজন বীর মুক্তিযোদ্ধা। আগামীতে আমরা ডাক্তার সালেক চৌধুরীকে এমপি বানাতে চাই, এই আশা ব্যক্ত করে, এই শপথ ব্যক্ত করে
এমপি কার্ড নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে ধানের শীষ প্রতীক নিয়ে। আপনারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে মাঠে নামিয়ে ধানের শীষের পক্ষে কাজ করবেন।
বিভিন্নভাবে বিএনপিকে ধ্বংস করার যে পায়তারা শুরু করেছে, এ থেকে আমরা সবাই সজাগ থাকব এবং নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করব না, সবাই ঐক্যভাবে।
লোক দেখেছেন আপনারা? সালেক চৌধুরীর জনপ্রিয়তা আছে কিনা সেটা আপনারা নিজের চোখে দেখে যান। বাড়িতে যেয়ে ঘরে ঘরে বলবেন, সালেক চৌধুরীর মতো সৎ লোক এই পোরশা সাপাহার নিয়ামতপুরের মাটিতে দ্বিতীয়বার জন্মগ্রহণ করবে কিনা আমার সন্দেহ আছে। এই বলে।